মেগাস্টার Shakib Khan এর Taandob সত্যি সব জায়গাতে বলা যেতে পারে Taandob মাচিয়ে দিল। এই রকম Box Office Collection ডে ওয়ানে আমরা আশাই করেছিলাম। আমি তোমাদেরকে বলেছিলাম Taandob একটা ইতিহাস রচনা করতে আসছে বলা যেতে পারে, এবং তাণ্ডবের day one box office collection তার জলজান্ত প্রমাণ। গতকালকে আবারও কিন্তু বলছি, ঈদের দিন একটা ব্যস্ততম দিন, তারপরেও মানুষ এইভাবে Taandob দেখতে গিয়েছে, সিরিয়াসলি বলছি হ্যাটস অফ। মানে Bangladesh এর মানুষ বারবার প্রমাণ করে যে মেগাস্টার Shakib Khan এর সিনেমা এলে তারা দেখবে। এবং এখন শুধুমাত্র সাকিবিয়ানরা না, Taandob নিউট্রাল অডিয়েন্সও প্রচুরভাবে দেখছে। Afran Nisho র ফ্যান এবং Siam Ahmed এর যারা ফ্যান আছে তারাও কিন্তু Taandob দেখছে। অর্থাৎ দাগি, জঙ্গলি, বরবাদ তিনটের অডিয়েন্স কিন্তু দেখছে Taandob. মানে বুঝতে পারছো তাণ্ডবের রিসেপশন কিন্তু অনেকটা হাই বলা যেতে পারে। তো তাণ্ডবের day one box office collection বলবো, অফিসিয়াল Box Office Collection, ভালো করে শোনো, অফিসিয়াল Box Office Collection, কোনো মন গড়া বলবো না যে এটা এরকম হয়েছে সেরকম হয়েছে, পুরো অফিসিয়াল যে ডেটাটা আমার কাছে এসেছে সেই ডেটাটাই তোমাদের মাঝে শেয়ার করবো। তো চলো, প্রথমেই বলে রাখা ভালো, দরদ এবং বরবাদের ডে ওয়ান মাল্টিপ্লেক্সে যা কালেকশন এসেছিল ওপেনিংতে, সেটার কালেকশনকে ব্রেক করে দিয়েছে Taandob. অর্থাৎ দরদ এবং বরবাদকে বিট করে Taandob একটা নতুন মাইলস্টোন ক্রিয়েট করেছে বলা যেতে পারে। তো তাণ্ডবের ডে ওয়ান বক্স অফিস কত? Highest multiplex opener of 2025 Taandob, মানে 2025 সালে সব থেকে বেশি মাল্টিপ্লেক্সে ওপেনিং নেওয়া সিনেমা হচ্ছে Taandob. তাণ্ডবের ডে ওয়ান মাল্টিপ্লেক্স কালেকশন হলো 36.74 লাখ, অর্থাৎ 36,74,000 টাকা 47টা শো থেকে। জাস্ট ভাবো কোন কোন হলের মধ্যে আছে: Star Cineplex, Lion Cinemas, Momin, Grand Sylhet, Monihar Cineplex, Madhuban Cineplex, Swapnil Cineplex, GRV Cineplex, এই কটা হল এর মধ্যে ইনক্লুড আছে। 47টা শো থেকে Taandob কালেকশন করেছে 36.74 লাখ, জাস্ট ভাবো। এরপর যদি এর সাথে আমরা সিঙ্গেল স্ক্রিনকে ইনক্লুড করি, এবং বরবাদের থেকেও কিন্তু অনেক বেশি হলে মুক্তি পেয়েছে Taandob, 132টা হলে মুক্তি পেয়েছে Taandob, সেটাকে যদি আমরা ইনক্লুড করি প্রায় 3 কোটি টাকার অধিক day one box office collection 132টা হল থেকে day one box office collection 3 কোটি টাকার অধিক, মানে অ্যাপ্রক্সলি তোমরা 3 কোটি টাকার উপরে রাখতে পারো কালেকশনটাকে, যেটা বিভৎস লেভেলের বক্স অফিস বলা যেতে পারে। দেখা যাক আজকে কীরকম কালেকশন আছে বা আগামী দিনগুলোতে কীরকম কালেকশন হয়। তো তোমাদের তাণ্ডবের ডে ওয়ান বক্স অফিস নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। খুব শীঘ্রই হচ্ছে নতুন কোনো ভিডিও, ততক্ষণ বাই বাই।